এই দেখেন, আমার সব ভিডিও কিন্তু অটো প্লে হয়ে যাচ্ছে। দেখেন, ভালো করে দেখেন। ফেসবুকে যখন আপনি ঢুকেন, একটা ভিডিও যখন আপনার সামনে আসে, ওই ভিডিওটা কিন্তু অটো প্লে হয়ে যায়। এর জন্য কিন্তু আপনার অনেক এমবি খরচ হয়ে যায়। এই সেটিংটা কিভাবে বন্ধ করবেন, আজকে আমি আপনাদের সবাইকে দেখাবো। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে চলে যাওয়া যাক। তো প্রথমে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে ঢুকবেন। ফেসবুক প্রোফাইলে ঢুকার পর নিচে দিয়ে একটু ক্রস করবেন, দেখবেন কিন্তু আপনারও সেম আমার মতো সব ভিডিও কিন্তু অটো প্লে হয়ে যাবে। এই দেখেন, আমার কিন্তু সব ভিডিও অটো প্লে হয়ে যাচ্ছে। দেখেন, সব ভিডিও অটো প্লে হয়ে যাচ্ছে। চিরকালের জন্য এই অটো প্লে ভিডিও আপনারা বন্ধ করুন, তাহলে আপনারও অনেক এমবি খরচ হওয়া থেকে বাঁচতে পারবেন। তো চলুন, আপনারা কিভাবে এই সেটিংটা করবেন আজকে আমি আপনাদের সেটাই দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন উপরে থ্রি লাইন মেনু আছে, এই থ্রি লাইন মেনুতে একটা ক্লিক করবেন। তারপরে নিচে দিয়ে একটু ক্রস করবেন, এখানে লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আপনারা শুধু সেটিংসে ক্লিক করবেন, শুধু সেটিংসে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে একটু ক্রস করবেন, এখানে মিডিয়া নামের একটা অপশন আছে, এই মিডিয়াকে আপনি খুঁজে বের করতে হবে। এই যে দেখেন মিডিয়া, এই মিডিয়াতে একটা ক্লিক করবেন। আমি মিডিয়াতে একটা ক্লিক করে দিলাম, আপনিও মিডিয়াতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন তিনটা অপশন আছে। আপনার মোবাইলে প্রথমটা সিলেক্ট করা থাকবে, আমার মোবাইলেও প্রথমটা সিলেক্ট করা ছিল বলে অটো প্লে হয়েছে। এই দেখেন, প্রথমটা সিলেক্ট করা থাকবে, আপনি প্রথমটা সিলেক্ট করবেন না। যদি এটা সিলেক্ট করেন তাহলে অটো ভিডিও প্লে হবে। যদি 2 নম্বরটা সিলেক্ট করা থাকে, যখন আপনি ওয়াইফাই ব্যবহার করবেন তখন কিন্তু অটো প্লে হবে, আর যখন ডাটা ব্যবহার করবেন তখন অটো প্লে হবে না। যদি আপনি 3 নম্বরটা সিলেক্ট করে দেন তাহলে আপনি যখন ওয়াইফাই ব্যবহার করবেন তখন কিন্তু অটো প্লে হবে না, যখন ডাটা ব্যবহার করবেন তখনও কিন্তু এই আপনার অটো প্লে হবে না। এর জন্য আপনি 3 নম্বরটা সিলেক্ট করে দেবেন। আমিও 3 নম্বরটা সিলেক্ট করে দিলাম। দেখেন, এখন কিন্তু আমার কোনো ভিডিও অটো প্লে হবে না। দেখেন, এখন কিন্তু আমার কোনো ভিডিও অটো প্লে হবে না। যদি আমার একটা ভিডিও ফেসবুকে দেখে ভালো লেগেছে, ওই ভিডিওটা আমি দেখতে চাই, ভিডিওতে ক্লিক করব, তাহলে কিন্তু আমার ভিডিও প্লে হবে, না হলে হবে না। আপনারাও এই সেটিংটা করে নেবেন, তাহলে এমবি খরচ হওয়া থেকে বাঁচতে পারবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আর অনেক ভাই বোন দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য।